হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। তো আপডেটের পর গেমে কিন্তু একটা বড় ধরনের সমস্যা দেখা দিচ্ছে। যখন তোমরা লাইভ ম্যাচ খেলছো তখন অপোনেন্ট টিম যখন বল নিয়ে আসে তখন তোমাদের ডিফেন্সরা কিন্তু বল ধরতে যায় না। তো একটি সেটিংসের মাধ্যমে এই সমস্যাটা সমাধান করা যায়। তো তোমাদেরকে আমি দেখিয়ে দেবো সেটিংসটা কিভাবে তোমরা চালু করবে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে হবে, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো শুরু করা যাক, let's start the video. তো গাইস, আমরা কিন্তু গেমে চলে আসছি। তো গেমে চলে আসার পর তোমরা সেটিংসে টেপ করে দেবা, তোমরা সেটিংসে চলে যাবা। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ কন্ট্রোল, এই কন্ট্রোলে ক্লিক করে দেবা। কন্ট্রোলে ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছ অটো সুইটেস, অটো সুইচ, এখানে তোমরা হাই করে দিবা। লো থাকবে, এটা তোমরা হাই করে দিবা, তাহলেই কিন্তু তোমাদের এই সমস্যাটা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।